চেষ্টা করছি। আমরা আপনাদের দোয়া চাই, আপনাদের সাপোর্ট চাই। আমরা সম্মিলিত পরিষদের ব্যানারে যে প্যানেলটি আমরা 19 জনের দিয়েছি, আমরা চেষ্টা করেছি যে কিছু ইয়াং জেনারেশন আর কিছু এক্সপিরিয়েন্স লোকজন নিয়ে করতে, যারা আমরা এক্সপেক্ট করবো যে বাফার জন্য কিছু করবেন। আমরা তো তিনটা টার্ম দেখলাম, বাফা কোথাও এগিয়ে যায়নি। এটা আমাদেরই দোষ, আমাদেরই ভুল হয়েছে। এটা সবসময় বলি যে আগের প্রেসিডেন্ট ক্যান্ডিডেটকে আমাদের সাপোর্ট করে আমরা অ্যাকচুয়ালি যেটা ভেবেছিলাম বাফা কি কিছু পাবো, আমরা পাইনি। কিন্তু এটা আমাদের এক্সপেকটেশন যে এবার ইনশাল্লাহ আমাদের প্যানেলটা যদি পাশ করে আসে আপনাদের ভোটে, তাহলে ডেফিনেটলি ওরা চেষ্টা করবে করার জন্য, because they are young generation, ওদের হয়তো অনেক চিন্তাধারা ভালো হবে। বাট এন্ড অফ the day আমাদেরকে খেয়াল রাখতে হবে, তারা যদি কোনো ভুল করে আমাদেরকে সেটা যাতে আমরা শুধরে দিতে পারি। আমি আবার আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে আসার জন্য। আমার ছোট্ট বক্তব্য শেষ করি। আর আমি রিকোয়েস্ট করবো তানিম ভাই যদি কিছু বলেন আমাদের উদ্দেশ্যে। Thank you. আমি নিয়ে আসবো।
Thanks for the honor to say a few words. আপনারা বোধহয় জানেন যে বাফার আগে নাম ছিল আকাব, Air Cargo Association of Bangladesh. পরবর্তীতে যখন আমরা সি ফ্রেট করলাম, তখন এই নামটা পরিবর্তন করে বাফা হলো এবং তার পাইনিয়ার ছিলেন রশিদ আহমদ সাহেব, রেজাউর রহমান সাহেব, এরকম কিছু কিছু আরো পুরনো হেলাল সাহেব, আরো কিছু লোক ছিলেন যারা এটা প্রতিষ্ঠাদাতা ছিলেন। এবং আজকে ওনাদের পরিশ্রমে, ওনাদের ফার সাইটেডনেসের জন্য আজকে আপনারা সবাই এখানে এসেছেন। আমি আশা করি যে আপনারা ওনাদের যে আশা ছিল, ওনাদের যে ওইটাকে আপনারা পূরণ করবেন এবং দোয়া করি আপনাদেরকেও গভর্নমেন্টের different procedures, different rule regulation যেটা হচ্ছে, আপনারা ওনাদেরকে হেল্প করবেন to make it convenient for everybody, for the freight forwarders to do a better service and to give a better service to the customer. আমি সবার জন্য দোয়া করি আপনারা সাকসেস করেন, সাকসেসফুল হন and Sarthak. Thank you very much.
অনেক স্বপ্ন দেখতে পাচ্ছি, তো অনেকগুলো স্বপ্ন আরো আছে সামনে। তো এই পর্যায়ে আমি বক্তব্য রাখতে অনুরোধ করব ইয়াসিন ভাই, মিস্টার ইয়াসিন, প্লিজ যদি একটু আপনার কিছু আইডিয়া বা স্বপ্ন শেয়ার করতেন আমাদের সাথে।
Assalamu alaikum, everybody, colleagues from the industry. অনেক নতুন চেহারা দেখি, খুব কম দেখা হয়, but we genuinely want this association to grow. দুঃখ লাগে একটা জিনিস যেটা আমি, I don't know whether I should say that or not, যে পুরা ফ্রেট ফরওয়ার্ডিং ফ্রেটার্নিটি যেটা, which is our body, কেন লোকজন মনে করে that, okay, I'm in this panel, so I should not attend this panel. If I'm in that panel, আমি এখানে আসা উচিত না। কেন? মানে এই বন্ডিংটা যেটা ফ্রেট ফরওয়ার্ডারদের মধ্যে ছিল, let the best one win, let the best one with the right vision for the industry. মানে এই যে জিনিসটা যে এত বিতর্কিত হয়ে গেছে সবকিছু, this is very sad for the industry, খুবই দুঃখজনক। এনিওয়ে, বাট আমাদের উদ্দেশ্য যেটা বললেন আমাদের তানভীর স্যারকে, যেই পলিসিস এই ফ্রেটার্নিটির জন্য ভালো, যেটা আমাদেরকে, আমাদের ইন্ডাস্ট্রিটাকে প্রেজেন্টেবল করতে পারে, আমাদের ইন্ডাস্ট্রির ভালো হওয়ার অনেক অপশন, অনেক জায়গা আছে যেটাকে এক্সপ্লোর করা হয়নি এতদিনে। আমি আশা করব যারাই আসে, ম্যান্ডেট নিয়ে এসে এবং ওই জিনিসগুলিটাকে দেখে একটু ইমপ্রুভ করে সিচুয়েশনটা, right from the regulations to the infrastructure to the right atmosphere যেখানে আমরা বসে কাজ করতে পারি, because এই ইন্ডাস্ট্রি যত স্ট্রং হবে, আমরা অতই ভালোভাবে গ্লোবাল লেভেলের, গ্লোবাল স্ট্যান্ডার্ডে ব্যবসা করতে পারবো। My wishes to everybody, Mehboob Bhai, Mizan Bhai, Abrar and his team, Alhamdulillah, nice selection of candidates, mashallah. My wishes to everybody, Bakhtiar, you drive it, RF is there. So Alhamdulillah, you have all our support. And I wish people who are not here, they also get the message that please make a judicious call on the day of the election. Thank you so much. Thank you so much.
আমি এখন অনেকের পরিচিতি, মানে যাকে আমরা একজন লেজেন্ড হিসাবে জানি, আমরা ওনার সাথে কাজ করেছি অনেক দীর্ঘ বছর। Even though we are competitors, but we are still friend. আমি আমাদের বড় ভাই মাহবুব ভাইকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি।
সেখানে আমাকে এইভাবে, আমি যে মুরব্বীদেরকে আগে আনা দরকার ছিল, তানভীর ভাইকে, কারণ তানভীর ভাই আমাদের প্রথম বাফার ইলেকশনের ইলেকশন কমিশনার ছিলেন এবং বহু খটখড় পুড়িয়ে আমরা শেষ পর্যন্ত বাফাকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলাম। আসলে আজকে বক্তৃতার কিছু নেই, এখানে একটা মিলন মেলা, সবাই এসছেন, সবাই অ্যাটলিস্ট বাফার একটা নতুন গতি পেতে যাচ্ছে আমি যেটা মনে করি এই নির্বাচনের মাধ্যমে।
এর আগে বেশ কিছু নির্বাচন হয়েছে, কিন্তু যেটা সবচেয়ে দুঃখের বিষয় যে প্রায় গত 6 বছর না 7 বছর আমাদের কোনো এজিএম হয়নি। তাতে করে সাধারণ যারা মেম্বার আছেন তারা হয়তো সংস্থার কি অবস্থান সেটা সম্পর্কে আমাদের অবহিত নই, কারণ আমরা এখন পর্যন্ত কোনো অডিটেড ব্যালেন্স শিট চোখে দেখিনি, কিভাবে অ্যাসোসিয়েশনটা পরিচালিত হচ্ছে সে সম্পর্কে আমরা অবগত নই। আমি মনে করি যে এই নির্বাচন একটা স্বাধীন অবস্থানে, একটা নিউট্রাল গভর্নমেন্টের আন্ডারে একটা নির্বাচন হচ্ছে। আমি আশা করব এই নির্বাচনটা স্বচ্ছ প্রক্রিয়ায় হবে এবং সেই স্বচ্ছ প্রক্রিয়ায় যোগ্য ব্যক্তিরা নির্বাচিত হবে। আমি ব্যক্তিগতভাবে, আপনি জানেন যে আমি প্রথম নির্বাচনে সম্মিলিত পরিষদ গঠন করি এবং সেই পরিষদের সাথে আমি সম্পৃক্ত। সুতরাং আমার অনুগত্যতা এই সম্মিলিত পরিষদের প্রতি অবশ্যই থাকবে, কারণ আমরা যেটাকে বিশ্বাস করি সেই বিশ্বাস নিয়ে আমরা আগাবো। সেই বিশ্বাসকে প্রতি আমি আপনাদের সমর্থন চাইব। আপনারা যারা এই ফেডারেশনে প্রথম থেকে আছেন এবং পরে যুক্ত হচ্ছেন এবং অনেক নতুন মেম্বার আমরা দেখতে পাচ্ছি এবং ইয়াং জেন, আমরা যেটা বলি যে নতুন ইয়থ মেম্বারশিপ, এবং এই অ্যাসোসিয়েশনটাকে সামনের দিকে নিতে গেলে আমার মনে হয় প্রবীণ এবং নবীনদের মধ্যে একটা সমন্বয় করে হতে হবে। যেভাবে এবারকার যে সম্মিলিত পরিষদের যে প্যানেলটি দাঁড় করিয়েছে সেটার মধ্যে অভিজ্ঞ এবং নতুন দুজনেরই মুখ রয়েছে। এবং আপনারা জানেন যে বর্তমানে যেই টিও রুল রয়েছে তাতে পরপর দুবারের বেশি কেউ নির্বাচিত হতে পারবেন না। এবং আমরা সম্মিলিত পরিষদ থেকে যেটা প্রতিজ্ঞা করেছে সবাই যে আমরা এই সম্মিলিত পরিষদ যদি জয়যুক্ত হয় তাহলে সকলকে সম্পৃক্ত করে অ্যাসোসিয়েশনটাকে পরিচালনা করা হবে। কারণ আপনি জানেন যে অনেক সাব কমিটি রয়েছে, অনেক যোগ্যতর ব্যক্তি রয়েছে। সবচেয়ে দুঃখের জিনিস হলো যে এতদিন যেভাবে চলেছে সেখানে অনেক ক্ষেত্রে যোগ্যতম ব্যক্তিদেরকে অন্তর্ভুক্ত করা হয়নি বা তাদেরকে সম্পৃক্ত করা হয়নি। এটা তো একটা ট্রেড বডি, এটা তো কোনো ব্যক্তি মালিকানাধীন সংস্থান নয়। ট্রেড বডিতে এখানে যে যেই এরিয়াতে তার যোগ্যতা রয়েছে তাদেরকে সম্পৃক্ত করা দরকার, কারণ তার ফলে কিন্তু ভালো কিছু আশা করা যেতে পারে। আমরা অনেক প্রতিষ্ঠান বা এই অ্যাসোসিয়েশন দেখেছি যেখানে দ্বিধা বিভক্তর কারণে অ্যাসোসিয়েশন সামনের দিকে এগোয় না।
যে কারণে আমি মনে করি বাফা আগে যে ধরনের একটা অবস্থান নিয়েছিল বাংলাদেশের বাণিজ্যের ক্ষেত্রে, সেখান থেকে আমরা অনেকটুক সরে এসেছি। কারণ আমাদের অবমাননা হয়েছে, আমাদের সংস্থাটার অবস্থান অনেক পিছিয়ে গেছে। এবং আমি যেটা দেখতে পাই যে বিভিন্ন জায়গায় যে ধরনের কার্যক্রম চলছে, আপনারা চিটাগং পোর্টে বিভিন্নভাবে রেট বাড়ানো হয়েছে, যেখানে আমরা স্টেক হোল্ডার হিসাবে কোনোভাবে সম্পৃক্ত হতে পারিনি। তো স্টেক হোল্ডার হিসাবে যদি আমরা ওই সম্মাননাই না পাই, এই ট্রেডের মধ্যে, এই সাপ্লাই চেইন ট্রেডে আমাদের অবস্থানটা কোথায় থাকবে? তো আমি মনে করি আপনারা সকলে সর্বাত্মকভাবে আসবেন। 17ই জানুয়ারি সম্মিলিত পরিষদের যে প্যানেল দিচ্ছে তাদেরকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং এই অ্যাসোসিয়েশনকে সামনের দিকে নেওয়ার, অগ্রসর নেওয়ার সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।
হ্যালো, আমরা এখন মানে ওপেন ফোরামের মতো 10 থেকে 15 মিনিটস আমরা জানতে চাই আপনারা কি ধরনের বাফা চান, আপনারা ভবিষ্যতে আমাদের কিভাবে দেখতে চান, আর আমরা যদি জয়যুক্ত হই আমরা কিভাবে বাফাকে চালালে আপনারা খুশি হবেন। মঈন ভাই।
আসসালামু আলাইকুম। আমরা আসলে কিভাবে বাফাকে দেখতে চাই, আমার সৌভাগ্য বা দুর্ভাগ্য যেটাই হোক, আমি প্রশাসক সাথে এই সহায়ক কমিটিতে আছি। আমি এখানে শুধু একটা জিনিস বলতে চাই যে আর জানি কখনো প্রশাসক না বসে। আমাদের অ্যাসোসিয়েশন লিড করে এখন প্রশাসক, তার সমস্ত কিছুই আমাদেরকে মেনে নিতে হচ্ছে। এবং সঠিক সময় নির্বাচন চাই, স্বচ্ছতা চাই, অ্যাকাউন্ট সব মেম্বাররা জানবে এবং খরচ করার একটা নীতিমালা থাকবে যে প্রেসিডেন্ট কতটুকু খরচ করতে পারে আর বাকি কোনটা ইজিএম বা এজিএম করে, এগুলি আমরা চাই যাতে আর কোনোদিন কখনো আমাদের অ্যাসোসিয়েশনে প্রশাসক বসুক, এটা আমরা চাই না। এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। আমরা আশা করব সম্মিলিত পরিষদে যারা নির্বাচিত হবেন, আমি মনে করি তারা অত্যন্ত যোগ্য এবং প্রত্যেকে প্রত্যেকের ক্ষেত্রে প্রতিষ্ঠিত। আমি মনে করি আপনারা তাদেরকে সবাইকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনাদের শুধু একটা বিনীত অনুরোধ, তাদেরকে উজ্জীবিত করার জন্য আপনাদের একটা হাততালি আশা করছি। ধন্যবাদ সবাইকে।
যে কুরিয়ার সার্ভিস নিয়ে, কুরিয়ার সার্ভিসের একটা বিষয়, তারা ঢাকা কাস্টমার এজেন্ট অ্যাসোসিয়েশনের যারা সিএনএফ এজেন্টস আছে তারা এখানে কাজগুলি করেন এবং কুরিয়ার সার্ভিসও কিছু কিছু সিএনএফ এজেন্টকে দিয়ে তাদের কাজগুলি করিয়ে থাকেন। আলটিমেটলি কাজগুলি করে সিএনএফ এজেন্ট। কিন্তু আমাদের কোনো কোনো ভাই এটাকে একটা এক্সট্রা এসআরও করে কুরিয়ার সার্ভিস নামে একটা ওদের জন্য আলাদা একটা ক্রাইটেরিয়া করে সিএনএফ বিজনেসে তারা হাত দিয়েছিল, যেটা অবশ্যই নীতিগত ছিল না এবং একটা এসআরওর মাধ্যমে সেই এসআরওটা আমরা প্রতিহত করেছি। কারণ গত সরকারের আমলে আমরা আন্দোলন করতে বাধ্য হয়েছিলাম এবং আপনি জানেন প্রায় 8 থেকে 10 দিন ঢাকা এয়ারপোর্ট সম্পূর্ণ অচল অবস্থা ছিল, যেটা এই দেশ স্বাধীনতার পরে এই প্রথম ঢাকা এয়ারপোর্টের মতো জায়গায় এমন একটা সিচুয়েশন। কিন্তু আমাদের কোনো পথ ছিল না, আমাদের দেয়ালে পিঠ থেকে গিয়েছিল, সেই কারণে আমরা করতে বাধ্য হয়েছিলাম। ইদানিং আবার এই জিনিসটাকে ভিন্ন রূপে আসার একটা প্রক্রিয়া চলছে। যেমন একটা বিশেষ নামই বলি, ডিএইচএল, ডিএইচএল এর ইউএলডি আসলে সেটা ইয়ার থেকে বের হয়ে বাইরে চলে যাবে, যেটা আপনার ওদের কুরিয়ার নিয়ে আসবে, ওখান থেকে তারা ডেলিভারি দেবে। এবং এখানে যে বিষয়টা, এবং গভর্নমেন্ট একটা এসআরও করার জন্য ফুল প্রিপারেড, কিন্তু আমার কথা হলো যদি গভর্নমেন্ট কোনো স্পেসিফিক কাউকে ফেসিলিটেট করার জন্য কোনো আইন তৈরি করে, আমি ব্যক্তিগতভাবে মনে করি একজন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং Dhaka Federation of Bangladesh Customs Agents অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট আমি মনে করি ওই বিষয়ে আমার সহযোগিতার কোনো দায় নাই। যখন গভর্নমেন্ট ট্রেডকে ফ্যাসিলিটেট করবে তখন প্রত্যেকটা নাগরিক, ব্যবসায়ী তো অবশ্যই, প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব কর্তব্য হবে এই বিষয়টাকে সহযোগিতা করার জন্য। গত কিছুদিন আগে বিডায় একটা মিটিং কল করা হলো এই বিষয়ে, আমরা এটা আপত্তি জানিয়েছি যে ইন্টারিম পিরিয়ডের কথা বললো যে আগুন লেগে পুড়ে যাওয়ার কারণে যে জায়গা স্বল্পতার তাকে ওভারকাম করার জন্য তারা এমন একটা আইন করতে চাচ্ছেন যে তারা বাইরে অফডক স্টাইলে ঢাকা এয়ারপোর্টে সর্বসাকুল্যে যদি 40 ফিট কন্টেনার হিসাব করেন, 15 কন্টেনারের মাল ডেলি আসে না, 500 থেকে 700 টন কার্গো আসে চার্টার ফ্লাইট সহ। আমার কথা হলো এই 15টা 40 ফিট কন্টেনার হ্যান্ডেল করার মতো ক্যাপাবিলিটি সরকারের যদি না থাকে তাহলে শুধু ভালো কথা, তাহলে আপনার বাইরে থেকে টেন্ডার করে আনেন, যারা ভালো হ্যান্ডেল করে এটা করেন, না করে তারা করলো কি, টিআরএস করা হলো 11 দিন লাগে ঢাকা এয়ারপোর্টে মাল ডেলিভারি দিতে করে, টিআরএস করা হলো কত 1.5 বছর আগে। তাহলে এই টিআরএস করে আমার রিকগনাইজ করা হলো যে আমরা 11 দিনের আগে মাল ডেলিভারি দিতে পারছি না, যদি তাই হয়ে থাকে আমরা এর ভিতরে কি ইনিশিয়েটিভ নিলাম? কোনো ইনিশিয়েটিভ নিলাম না। 11 দিন থেকে 5 দিন করি, 5 দিন থেকে 2 দিন করি। যারা 6 ঘন্টা, 8 ঘন্টা, 12 ঘন্টা মাল ডেলিভারি দেয়, সেই জায়গায় আমার 11 দিন সময় লাগে। তাহলে আমার এই দেশের বিজনেস কি করে সারা ওয়ার্ল্ডে কম্পিটিশন করবে, টিকে থাকবে? সেটা না করে বরঞ্চ রিকগনাইজ করলাম যে আমার 11 দিন লাগে, সারা পৃথিবীর মানুষ জানলো আমার 11 দিন লাগে। তখন তারা ওদের মতো করে ডিজাইন করে ওরা বিজনেস করতে গেল, অর্থাৎ আমরা পিছিয়ে যাচ্ছি। এখন আমার কথা হলো, এখানে এসব বিষয় নিয়ে আমরা ভাই যারা শুধু সিএনএফ করি, আমরা আমাদের বিজনেস করি, আপনারা আপনাদের, আমরা ভাই ভাই। আমি চাই না আপনাদের মুখোমুখি আমরা হই। আমার খুব পরিষ্কার মেসেজ, আমার কথা ভাই, আপনাদের বিজনেস আমরা করেন, আপনাদের আমরা করি, আমরা ভাই ভাই একসাথে সমস্ত জায়গায় আমরা ফেস করব, ফাইট করব আমাদের ফেসিলিটেট করার জন্য, কিন্তু মুখোমুখি হওয়ার জন্য নয়। আমি মুখোমুখি হলে, এর আগে যারা মুখোমুখি হয়েছিল এবং তারা পরিণাম তারা জানে। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব যে আমরা আসুন সবাই মিলে একসাথে সংগঠনগুলি করি, শক্তিশালী করি এবং সরকারের যেসব পলিসি লুপহোল আছে এগুলো নিয়ে আমরা কাজ করি, করে আমাদের ব্যবসাকে আস্তে আস্তে সমৃদ্ধশালী অবস্থানে নিয়ে যাই। এটা হলো আমার সরি, এটা আসলে ব্যাপারটা হলো এই কারণে বলার উদ্দেশ্যটা হলো, মূল হলো এটা, আপনাদের মাঝে আমার অ্যাসোসিয়েশনেরও প্রায় 100-150 লোক মতো আছে মেম্বার। সুতরাং ওরা কিন্তু এটা করে খায়, পাশাপাশি আপনাদেরটাও ফরওয়ার্ডিংও করে। আমার কথা, আমরা সহাবস্থান চাই, আমরা কারোর সাথে কোনো বিরোধ মুখোমুখি হতে চাই না। আমার মেসেজ হইল, আপনারা যারা নেতৃত্ব তৈরি দিবে করবেন, যারা সবার বিজনেসকে ফ্যাসিলিটেট করবে, কারোর বিজনেসকে গ্রাস করবে না। এই হলো আমার সবিনয় অনুরোধ আপনাদের মাঝে। আমি সরি যদি আমার কথায় যদি কেউ কোনো হার্ড হয়ে থাকেন, আমি রিয়েলি apologize to all of you. আপনারা আশা করি আমার মেসেজটা বুঝতে পেরেছেন। এখন বাকিটা আপনারা সবাই সচেতন, আপনারা আপনাদের বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ সকলকে আমাকে কথা বলতে সুযোগ দেওয়ার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এখন এখানে চলছে আমাদের প্যানেল পরিচিতি। ফারুক ভাই, যদি আপনি আপনার জাস্ট শুভেচ্ছা বক্তব্য, ছোট ছোট শুভেচ্ছা বক্তব্য দেন, আমি আমাদের সম্মিলিত পরিষদের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মিলিত পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্যানেল পরিচিতি সভার সম্মানিত আজকের এই ক্যান্ডিডেটসরা উপস্থিত, আমাদের ফ্রেট ফরওয়ার্ডিং ব্যবসার পথিকৃত অনেক ব্যক্তি এখানে আমি দেখছি। যদিও আমি আসলে ফ্রেট ফরওয়ার্ডিং খুব একটা ব্যবসা করি না, তো আমরা যেহেতু C&F ব্যবসা করি আপনারা তো যাই হোক, সেটা আমরা মনে করি আমাদের এতদিনের দীর্ঘদিনের পথ চলার একটি দুঃখজনক অধ্যায়। তো আগামী দিনগুলোতে সেই অধ্যায়ের কোনো কখনোই আর পুনরাবৃত্তি হবে না, এই আশা আমরা আপনাদের কাছে করি এবং আমরা নিশ্চয়তা দিয়ে যেতে পারি, আমি অন্তত নিশ্চয়তা দিতে পারি, C&F association কখনোই অন্যের ট্রেড, অন্যের স্বার্থের ব্যাপারে কখনোই আপনাদের।